আসসালামু আলাইকুম technology people, welcome back to our new technology video. তো ইমেজকে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি একটা ইমেজ। এই ইমেজকে আমরা কিভাবে মাইক্রোসফট অফিসে ওয়ার্ডে লেখায় পরিণত করব আজকের ভিডিওতে সেটাই থাকছে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে ইমেজটা, আমরা এই ইমেজটাই কিন্তু মাইক্রোসফট অফিস ওয়ার্ডের টেক্সটে রূপান্তর করব। তো কথা না বাড়িয়ে ব্রাউজারে যাই। ব্রাউজারে গিয়ে ট্যাব থেকে আমরা ইমেইলে যাই। ইমেইলে যাওয়ার পরে কিছুক্ষণ সময় নেবে, এটা আপনার নেট কানেকশনের উপরে সব কিছু নির্ভর করে। তো আসার পরে আমাদের এখানে যে চারটে আছে সেটিংসের পাশে, এখান থেকে ড্রাইভ অপশনে সিলেক্ট করি। ড্রাইভ ওপেন করার পরে আমরা নিউ নামে একটা অপশন দেখছি, এখান থেকে ফাইল আপলোডে ক্লিক করি। ফাইল আপলোডে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফাইল কিন্তু সামনে আসছে। এখান থেকে যে ফোল্ডারে আমাদের ফাইলটা আছে তো সেই ফোল্ডারে সিলেক্ট করে দিই। কিছু সময় লোড নিবে। লোড নেওয়ার পর দেখতে পাচ্ছি টিক চিহ্ন হয়ে গেছে। এখন আমরা রিফ্রেশ করলে আমাদের এটা সামনে চলে আসবে। এখন ডানে থ্রি ডট থেকে আমরা ওপেন উইথে ক্লিক করি। ওপেন উইথে ক্লিক করার পরে গুগল ডক্সে ক্লিক করার পরে আপনার ইন্টারনেট যতটা ফাস্ট হবে কাজ তত দ্রুত হবে। একটু লোড নিবে। লোড নেওয়ার পরে আমরা স্ক্রল করলে দেখতে পাচ্ছি আমাদের সেটা কিন্তু টেক্সট হয়ে গেছে অলরেডি। তো এইটা আমরা সিলেক্ট করে কপি করে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে পেস্ট করে দিই। দেখতে পাচ্ছি কিছু সমস্যা আছে, কালার পরিবর্তন, লেখা সাইজ ছোট বড়, তাছাড়া আর একটু সমস্যা আছে। তো এইটা আবারও সিলেক্ট করে আমি ব্রাউজারে নিউ ট্যাব নিয়ে unicode_to_bijoy লিখে ইন্টারপ্রেস করে দিব। প্রথম যে ওয়েবসাইট আছে ওখান থেকে unicode_to_bijoy করে দিব। এরপরে unicode_to_bijoy ওইটা আমি কপি করে আবারও মাইক্রোসফট অফিস ওয়ার্ডে সিম্পলি পেস্ট করে দেবো। এখন দেখতে পাচ্ছি ইংলিশ, তো এটা বাংলায় রূপান্তর করার জন্য সিলেক্ট করে আপনি সুতন্নি এমজে কিংবা অন্যান্য বাংলা ফন্ট দিতে পারেন। এখন আমরা একটু নিজের মতো কাস্টমাইজ করে নিই। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনি 100% রেজাল্ট কখনোই পাবেন না। কখনো লেখা ছোট বড় হয়ে যেতে পারে, আবার কখনো দেখা যাচ্ছে এক লাইন আরেক লাইনে চলে আসতে পারে। আর ইংলিশ লেখাগুলো বাংলায় কিন্তু রূপান্তর হয়ে যাবে। তো ইংলিশ লেখাগুলো আলাদাভাবে সিলেক্ট করে জাস্ট ফন্টটা পরিবর্তন করে দিলেই হয়ে যাবে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। আর এমন সব নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের Todays_Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।